দুজনেই সেনাবাহিনীতে চান্স প্রাপ্ত আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থী। রেডি তোমরা? ওকে, 1 2 3।
1, 2, 3, 4।
সোলজার একাডেমির দুজন শিক্ষার্থী তোমাদের বড় ভাই, একজন বীর করে ট্রেনিং করতে যাবে, তাই না? আরেকজন হচ্ছিল সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল করে ট্রেনিং করতে যাবে।
জি স্যার।
তোমাদের ট্রেনিং কবে থেকে শুরু হবে?
ফেব্রুয়ারি 7 তারিখ। ফেব্রুয়ারি 7 তারিখ।
ফেব্রুয়ারির 7 তারিখ। কোথায় হবে ট্রেনিং?
স্যার আমার রাজশাহী হবে স্যার।
রাজশাহীতে,
স্যার আমার চট্টগ্রাম দীঘিনালা সেনানিবাস।
চট্টগ্রাম দিঘিনালাতে হবে, তাই না? আচ্ছা, এরা তোমাদেরকে শেখানোর জন্যই কিন্তু একাডেমিতে আসছে, চাকরি পাওয়ার পরেও কিন্তু এসে তোমাদেরকে বিভিন্ন গাইডলাইন দিচ্ছে, দিচ্ছে না? আচ্ছা, তাহলে ওরা দুজনে একটা প্রতিযোগিতায় নিতে চাচ্ছে, সেটা হচ্ছিল বুক ডাউন দিতে পারবে 30টা করে, ঠিক আছে? ওকে, রেডি তো তোমরা? ওকে, রেডি নাও। দেখি আমরা ওদের একটা বুক ডাউন দেওয়াটা দেখি। দুজনেই সেনাবাহিনীতে চান্স প্রাপ্ত আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থী। রেডি তোমরা? ওকে, 1 2 3।
1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37।
তালি হবে, তালি হবে। গুড, শাবাশ। Okay, good, thank you very much. Good, অনেক ভালো চেষ্টা করছো, ভেরি গুড, তাই না? কেমন উপভোগ করলা? ভালো। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা থাকলো। তোমরা দুজনেই আমাদের সোলজার ট্রেনিং একাডেমির মুখ উজ্জ্বল করেছো বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেয়ে, ঠিক আছে? ওরা যে কয়দিন একাডেমিতে থাকবে তোমাদের যে পরামর্শগুলো দিবে এগুলো একটু তোমরা মেনে চলার চেষ্টা করবে, বুঝতে পারছি? কারণ ওরা চান্স পেয়ে আসছে আসলে তোমাদেরকে শেখানোর জন্য, ওদের পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য এখানে আসছে। আচ্ছা, ওরা কি হেল্প করে তোমাদেরকে? Okay, thank you very much. ওদের জন্য আর একটা জোরে করতালি হবে।